হাতে মেখে ছোটো মাছের বাটি চচ্চড়ি রেসিপিটি একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতে দুর্দান্ত লাগে খেতে। নমস্কার, আমি রিয়া, আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে শেয়ার করতে চলেছি ছোট মাছের বাটি চচ্চড়ি রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই রেসিপির জন্য প্রথমেই আমি একটা পাত্রে একটা মিডিয়াম মাপের আলুকে একদম ভাজার আলুর মতো কুচিয়ে কেটে নিয়েছি, সেটাই কিন্তু সেই পাত্রে তুলে নিলাম। এরপর নিয়ে নেব হচ্ছে এখানে আমি তিনটে ছোটো মাপের পেঁয়াজ একদম কুচিয়ে কেটে নিয়েছি, সেটাই কিন্তু নিয়ে নিলাম। এরপর নিয়ে নেব হচ্ছে, আর সব সবজিগুলোকে একটু লম্বা করে কেটে নেওয়ার চেষ্টা করেছি। এরপর নিয়েছি হচ্ছে একটা মিডিয়াম মাপের টমেটো কুচি। টমেটোগুলোকেও কিন্তু একদম লম্বা লম্বা করেই রেখেছি। এরপর নিয়েছি হচ্ছে চেরা কাঁচা লঙ্কা বেশ খানিকটা, তবে এই লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ইউজ করবেন। এরপর নিয়ে নিলাম হচ্ছে দেড়শো গ্রাম মতো ছোটো মাছ। এরপর এক একটা করে উপকরণ দেওয়ার পালা পালা এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দেবো খুব সামান্য একটু চিনি, এটা স্বাদের জন্য, খুব সামান্য দিলে কিন্তু টেস্ট খুব ভালো হয় সেই জন্য। এরপর দিয়ে দিলাম হচ্ছে ওই তিন চামচ মতো সর্ষের তেল। এরপর মেখে নেওয়ার পালা, খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। সব উপকরণ যত ভালোভাবে মেখে নেওয়া হবে এই রান্নার টেস্টটাও কিন্তু ততটাই দুর্দান্ত হবে। আর প্রথমেই বললাম যে হাতে মেখে এই ছোটো মাছের বাটি চচ্চড়ি, তাই মেখে নেওয়াটা কিন্তু এখানে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাই খুব সুন্দরভাবে আমি মিনিট দুয়েক ধরে সব উপকরণকে আলতো হাতে মেখে নিলাম। এরপর কড়াইতে আমি হাফ চামচ মতো তেল গরম করে নিয়েছি, নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা আমি বেশ কয়েক সেকেন্ড মতো গ্যাসের আঁচটাকে অল্প রেখে ভেজে নেব। কালো জিরে দিয়ে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে বা কালো জিরেটা মনে হবে যে একটু মুচমুচে হয়েছে, সেই সময় আগে থেকে মেখে রাখা মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর যে পাত্রে মাছটা মেখে রেখেছিলাম সেই পাত্রে ওই দেড় কাপ মতো জল নিয়ে খুব ভালোভাবে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম।
এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর ঢাকা দিয়ে দেব দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পর আবার ফিরে আসছি। দু থেকে তিন মিনিট পর একটু আমি নাড়াচাড়া করে নেব, মানে উপর নিচ করে দেব। এরপর ঢাকা না দিয়ে হাই হিটে আবারও দু মিনিট রান্নাটা করে নেব। দু মিনিট পর ফিরে এসেছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে ওই এক চামচ মতো সর্ষের তেল। এই রান্নার ক্ষেত্রে এই কাঁচা সর্ষের তেল কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আর কাঁচা এই সর্ষের তেলটা দেওয়ার পর ওই কয়েক সেকেন্ড মতো একটুখানি রান্নাটা করে নেব, তবে ফ্লেভারটা যেন থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এখন কিন্তু একদম রেডি। আমি তেলটা দেওয়ার পর কয়েক সেকেন্ড একটুখানি রান্নাটা করে নিয়ে কিন্তু গ্যাস অফ করে দিয়েছি। এখন একদম তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি ছোটো মাছের বাটি চচ্চড়ি রেসিপি। এটা গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ। Thank you so much for watching.